হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে দেখতে পাচ্ছ বিকেল সময় কত পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ এখন পর্যন্ত থামায়নি কিন্তু। এখন বাজে তোমার টাইম 7:30, ঠিক আছে, সন্ধে হতে চললো কিন্তু এখনও বৃষ্টি থামায়নি। তো চলো বেশি লেট না করে আজকে ব্লগ আর কিছুক্ষণ, তারপর আমরা ব্লগটা শেষ করে দেবো। দেখতে পাচ্ছ বন্যা নদী, ছোট নদী হয়ে গেছে। দেখো দূরে দেখো কেউ যেন বেরিয়ে যাচ্ছে। বাহ, বৃষ্টিটাও মনে হচ্ছে কাছাকাছি চলে এসেছে আর কি। জুম করেছিলাম তার আগে বোঝা যায়নি। তো তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টির পরিমাণে কতটা আর কি জল জমে গেছে আমাদের প্ল্যান্টে। তো দেখো তোমরা দেখতে থাকো। আর যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি করে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক লাগে। দেখো উপরটা দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছ বৃষ্টির ইয়ে, মনে হচ্ছে বৃষ্টিতে একটা গান করতে মন যাচ্ছে।
परस परस काली घटा बरसे, আমি আদ के।